চার মন হবে, সাড়ে চার মন হবে, এক লাখ পঁচিশ দাম নিচে দর্শক।
হ্যাঁ, সাড়ে চার।
এই দরে ওইটা কত নিচে?
গাই গরু ওটা নিচে আছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দর্শক, আমরা সঠিক যে বাজার দরটা আপনাদের জানাচ্ছি, এখানে তথ্য কোনো গোপন করি না। তারা তারপরে এটা একটু বলো দর্শক, আমি সব কয়টা গরু, ওনারা বিশটা গরু কিনছেন, ও এটা কত দাম নিচে? এক লাখ পাঁচ। দর্শক, এটা তো চার মন হবে মনে হয়, চার মন হবে, এক লাখ পাঁচ।
হ্যাঁ, চার মন আছে।
আর এটা নিচে এক লাখ কত?
এটা নিয়েছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। তাহলে এইটা তো তুমি দেখছো ভালো। হ্যাঁ, এইটা কয় মন হবে? চার মন হবে না সাড়ে তিন?
না না, এটা আছে তিন মণ।
হ্যাঁ, তিন মন হবে, তিন মন হবে, সাড়ে তিন মন হবে, দুইটা সাত মন হবে। আচ্ছা, তারপরে এই যেটা শুয়ে পড়লো, একটু একটু যা হয়ে গেছে প্রায়, একটা আকর্ষণ তোমাদের এই গরুর সবচাইতে ভালো ফ্রিজিয়ান। দর্শক, এই যে ওনাদের সবচাইতে সেরা আজকে ফ্রিজিয়ান, এই যে দেখেন দারুণ ফ্রিজিয়ান। আচ্ছা, তোমাদের ফ্রিজিয়ান কত দাম নিচ্ছে?
এর দাম নিয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম নিচ্ছে, দাম তো বেশি নেয় নাই। পাউডার একটু সারাই দাও, পাউডার একটু বাজিয়ে পড়ছে।
ওরম থাক।
আচ্ছা দর্শক, কয় মন মাংস হইতে পারে?
এ মজন আছে পাঁচ মন প্রায়,
পাঁচ মনের কাছাকাছি। কয় দাঁতে তোমার এইটা?
চার দাঁত বয়স, চার দাঁত।
চার দাঁত বয়স। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু ওনারা কিনেছে। এইখান থেকে একটা ভিডিও তৈরি করার জন্য প্রতি সপ্তাহে আমি আসি। এই সপ্তাহে ওনারা আজকের তথ্য দিছে ভাই, মানে ওনার মালিক ওই পাশে আসেন। ওনারা বাসাতে কয়জন আসো তোমরা? কয়জন কর্মচারী ওনার?
ও কর্মচারী না, আমি গরু কিনি,
ও তুমি
ওই মালিক ব্যাপারী।
আমি ব্যাপারী।
আপনি ব্যাপারী আর ওনাকে কিনেই দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কিনে দিয়েছো? বিশটা কিনে দিয়েছো। দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহাদাত সর্দার,
শাহজাদ সর্দার। দর্শক, আর আপনি কি গরু নিয়ে আসছেন?
এই আট মালিক।
আমরা আট মালিক আবু সাইদ মোল্লা।
আট মালিক। আপনার কি নাম? সাইদ মোল্লা সাহেব। খুব সুন্দর একটা হাট, মানে দিন দিনে হাটের উন্নতি হচ্ছে। আমি দেখতেছি একটা জিনিস, এই যে আমি আপনাদের এই হাটের ভিডিও তৈরি করি, লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক দেখে, তাতে আপনাদের উপকার হয় না ক্ষতি হয়?
হ্যাঁ, উপকার হয়।
আচ্ছা, তাহলে আপনারা মাইকিং করেন, কত কিছু করেন, মানে আপনাদের সাথে যোগাযোগ করে আরও হবে।
হ্যাঁ, অনেক উন্নয়ন, আগের থেকে অনেক উন্নয়ন।
মানে আপনি যারা ব্যাপারী আছে তাদের একটু বলে দিয়ে যে তোমরা একটু এই লোকটার সাথে একটু হাট, এই যে শাহপুর গরুর হাট দর্শক, এই খুলনা এত সুন্দর হাট, এত বড় হাট খুলনা বিভাগের ভিতরে আমি দেখতেছি না, যে যত কিছুই বলুক না কেন আমি খুলনা বিভাগ, হ্যাঁ, এখানে নিরাপত্তার চাদরে ঢাকা এই হাটটি।
চিপ রেটে গরু কেনা যায়
এখানে
বিক্রেতার।
আপনারা সেবা দেন, আপনারা মানে প্রহরী বা আপনার স্টাফে কতজন লোক আছে?
হ্যাঁ, আমাকে আছে তিরিশ জন আজগাড়ে পাড়ায়।
হ্যাঁ, তিরিশ জন পাহারা দিচ্ছে চতুর্দিকে। নজর ঘুরে আপনাদের দেখাবো পরবর্তীতে ভিডিওটা। দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে। দর্শক, আমার সামনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, সবগুলো এর গরু, এর গরুর মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর ভালো আছেন? ভালো।
এই তো আছি। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিলাম চোদ্দটা, এখানে আছে
এখন আছে কয়টা?
আটটা, ছয়টা বেচছেন। দর্শক আটটা গরু আছে। এখন এই যে আটটা গরু আপনি বিক্রি করবেন, এক এক করে দাম বলেন যে কোনটা কত করে বেচা যাবে।
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, এটা সত্তর, এটা শায়াল বাছুর, শায়াল শায়াল, এটা পঁয়ষট্টি,
দর্শক দেখেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পঁয়ষট্টি,
এটা ষাট, বাহান্ন, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ।
ষাট, জোরে আর একটু, বাহান্ন, পঁয়তাল্লিশ। এ হলো আপনার এক এক পিস যদি কেউ নেয়। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি এই যে গাড়ি ভরে গরু বিভিন্ন অঞ্চলে চলে যায়, এইগুলো দেখাবার জন্য। এই যে দেখেন এই গাড়ি, অনেক গাড়ি এখানে আছে, ট্রাক, এই ট্রাক আসছে, বড় বড় ট্রাক, এই ট্রাকে করে বিভিন্ন অঞ্চলে গরু নিয়ে যায়। দর্শক আমি এইগুলো আপনাদের দেখাবার জন্য এখানে হাজির হয়েছি। এখানে অনেক ট্রাক আছে, রাস্তার ওপাশে আছে, বিভিন্ন জায়গায় অনেক গাড়ি আছে। এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। দর্শক ট্রাক হাটের ভিতরে চলে আসে। হাটের দর্শক এই যে দেখেন এই গরু, ফ্রিজিয়ান গরু, এনটা গরু কিনে গাড়িতে তুলতেছে। দর্শক দেখেন এই যে এই গরু উঠাচ্ছে, এই গরু উঠাচ্ছে, দেখেন এই যে গরু উঠতেছে, এই যে উঠাইছে। আপনাদের এই গরু কোথায় যাবে ড্রাইভার সাহেব?
দোড়াখালি।
কোন দর্শক জোড়াখালি যাবে এই গরু। কয়টা কিনেছেন আপনারা? হ্যাঁ কয়টা? আপনাদের এই গরু যাবে কোথায়? যশোর মেন টাউনে, শহরে নাকি? কয়টা কিনলেন? দর্শক এই যে গরু কিনে নিয়ে এসেছে। আপনি কয়টা কিনেছেন গরু? হ্যালো, ওনা ব্যস্ত, তার ভিতরে তো কথা বলতে হয়। ব্যাপারী সাহেব মোট কয়টা কিনছেন আপনারা? দুটো। আপনি নিয়ে যাবেন, আপনি কি ড্রাইভার না মালিক?
হ্যাঁ, ড্রাইভার।
ড্রাইভার। যাবে কোথায়?
যাবে রাজারহাট।